আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আজকে একটা নতুন রান্নার রেসিপি দেখাবো। তার জন্য এই যে বাটিতে কিন্তু অনেকগুলো ডিম আছে, এগুলো কিন্তু সব দেশি মুরগির ডিম। তো এখন আমি এই ডিম দিয়ে কী রেসিপি বানাবো সেটাই আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি 10টা ডিম। যেহেতু এগুলো ছোট ডিম দেশি মুরগির, এই জন্য আমি 10টা নিয়েছি। আর যদি ব্রয়লার মুরগির বড় ডিম হয় তাহলে আপনারা 10টার জায়গায় 5টা নিয়ে নেবেন। তো আমি এই জন্যে এখন 10টা ডিম নিয়েছি। ডিমগুলো কিন্তু এদের সবগুলো ভেঙে নিলাম। নেওয়ার পরে কিন্তু এখন আমি এই যে ডিমগুলো এখন মশলার সঙ্গে ভালো করে মাখাবো। তো তার জন্য আমি এখন এই যে পেঁয়াজগুলো ঝুরি করে কেটেছি, এখন আমি এই পেঁয়াজগুলো সব উপকরণ দিয়ে মাখিয়ে নেব। তো আজকে আমি আপনাদেরকে ডিম পুটিং রান্নার রেসিপি দেখাবো। আপনারা তো এতদিন কেক খেয়েছেন, তারপরে দুধ দিয়ে ডিম পুটিং বানিয়ে খেয়েছেন। আমি আজকে শুধু ডিম পুটিং রান্না করব আলু দিয়ে, সেই রেসিপি আপনাদেরকে দেখাবো। তো এই যে আমি পেঁয়াজগুলো সব কিছু মশলা দিয়ে উপকরণ দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি এই পেঁয়াজে কিন্তু এই যে ডিমগুলো যেগুলো ভেঙে রেখেছি সেগুলো কিন্তু এখন এই যে ডিমের গোলাগুলো সব ঢেলে দিলাম। এখন আমি এই ডিমের গোলাগুলো মশলার সঙ্গে সব কিছু এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম বাটা মশলা, যেগুলো মাংসতে আমরা খাই সব মশলাগুলো একসঙ্গে আমি বেটে নিয়েছি। তো সেই মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন ডিমগুলো কিন্তু ভালোভাবে মাখিয়ে নিব। তো এই যে মাখানো হয়ে গেছে। আর এই বাটিতে কিন্তু আমি পুটিংটা বানাবো ডিমের। তো তার জন্য আমি তেল মাখিয়ে নিয়েছি বাটিতে। এখন আমি এই যে ডিমের মাখানো গোলাগুলো ঢেলে দিচ্ছি বাটিতে। তো এইভাবে করে আমি সবগুলো ডিমের গোলা কিন্তু বাটিতে করে ঢেলে দিলাম। দেওয়ার পরে আমি এখন এই বাটির যে ঢাকনাটা সেটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি এই যে কড়াইতে কিন্তু পানিতে কিন্তু ডিম পুডিংটা সিদ্ধ করব, তার জন্য কড়াইতে পানি দিয়ে দিলাম। আর এই যে জ্বলন্ত চুলায় কিন্তু আমি কড়াইটা উঠিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি এই যে পানিতে কিন্তু একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডে কিন্তু বাটিটা বসিয়ে দেবো, তাহলে কিন্তু বাটিটা একদম নড়াচড়া করবে না, ঠিক জায়গায় কিন্তু বসে থাকবে। এই জন্য একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি পানিতে। এখন আমি এই যে বাটিটা কিন্তু স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখন আমি এই যে ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। মিনিমাম 10 থেকে 15 মিনিট লাগবে সিদ্ধ হতে। তো এই যে আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে বাটিটা কিন্তু তুলে নিচ্ছি। এখন আমি এই বাটিটা খুলে দেখব কি কতটাই সিদ্ধ ভালোভাবে হয়েছে আমার ডিম পুডিংটা। তো এই যে দেখেন আমি এখন ঝাপাটা কিন্তু খুলে নিচ্ছি। তো এই যে দেখেন একদম অনেক সুন্দরভাবে ডিম পুডিংটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পুডিংটাকে ঢেলে নেব। তো তার জন্য আমি এখন এই যে বাটির উপরে কিন্তু একটা প্লেট উপর করে দিলাম। দেওয়ার পরে বাটিটা কিন্তু আমি ঢেলে নিব। তো এই যে এখন আমি এই যে ঢালা হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু পুডিংটা বাটি থেকে উঠে গিয়েছে। এখন আমি এই পুডিংটাকে, ডিম পুডিংটা কিন্তু একদম ভালো করে পিস করে কেটে নেব। তো তার জন্য আমি এই যে লম্বা করে কিন্তু আগে টান টান করে লম্বা করে কেটে নেব, তারপরে কিন্তু আবার গোল গোল ছোটো ছোটো করে পিস করে নেব। তো এই যে দেখেন লম্বা করে কাটার পরে কিন্তু আমি এভাবে আবার গোল গোল করে পিস করতেছি ছোট ছোট করে। তো এটা কিন্তু খেতে এতটাই মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমার এই রেসিপিটা দেখে একবার হলো বাসায় ট্রাই করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা। মাংসকেই কিন্তু হার মানিয়ে ফেলবে এই রেসিপিটা রান্না করে একবার খেয়ে দেখেন। তো এই যে তার জন্য আমি আলু সিদ্ধ করে ছিলে রেখেছি। এখন এই আলুটাকে আমি ভেজে নেব। তার জন্য আমি এই যে দিয়ে দিচ্ছি লবণ, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর তাওয়াতে কিন্তু আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি আলুটাকে ভেজতে দিয়ে দেবো। তো তার জন্য আমি আলুটা কিন্তু তাওয়াতে দিয়ে দিলাম ভাজতে। আর এখন আমি এভাবে নাড়াচাড়া করে ভালো করে কষাই কিন্তু আলুটাকে যে ভেজে নিচ্ছি। তো আলুগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো আলুগুলো। তো এই যে দেখেন আলুগুলো কিন্তু এখন আমি নামিয়ে একটা বাটিতে কিন্তু ঢেলে নিলাম। আর এখন আমি কড়াই উঠে দিয়েছি, এখন মূল রান্নায় যাচ্ছি। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখন তেলেতে বাটা পেঁয়াজের তেলানি দিয়ে দিলাম। তো এখন আমি এইভাবে তেলানিগুলো নাড়াচাড়া করে লাল করে ভেজে নিলাম। এখন মরিচের গুঁড়া দিয়ে দেব। তো এই যে দেখেন আমি এখন মরিচের গুঁড়া কিন্তু দিয়ে দিলাম 2 চামচের মতো। 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দেব। তো এই যে পানি দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু এখন আমি আলু ভাজাগুলো ঢেলে দিচ্ছি। তো যে ঢেলে দিয়েছি, এখন আমি একটু নাড়াচাড়া করে আমার পরিমাণ মতো ঝোল যতটুকু রাখবো ততটুকু পরিমাণ মতো পানি কিন্তু আমি এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এই যে দেখেন এখন আমি এই যে ডিমের পুটিংগুলো যেগুলো কেটে রেখেছি সেগুলো পিসগুলো এখন আমি এই যে তরকারিতে ঢেলে দিচ্ছি। তো এই যে দেখেন একদম কত সুন্দর হয়েছে ডিম পুটিংটা। আর তরকারিটা এটা খেতে এতটাই মজা, তো না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো এই যে দেখেন একদম বলক চলে এসেছে তরকারিটা, আর ডিমের রস তরকারির রসগুলো টেনে নিয়েছে ডিমের পুটিংগুলো দিয়ে আরও ফুলে ডাবল হয়ে গিয়েছে তরকারিতে। তো এখন আমি এই যে বাটিতে কিন্তু ঢেলে নিচ্ছি তরকারিগুলো। আর এই যে কত সুন্দর টুকরো টুকরো হয়ে ডিম পুটিংগুলো রান্না হয়েছে আলুর সঙ্গে, একদম খেতেও অসাধারণ লাগবে, একদম রান্নাটাও কিন্তু অনেক অসাধারণ হয়েছে দেখতে। আজকের ভিডিও এইটুকুই, আল্লাহ হাফেজ।